নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা। ওং নমো নারায়ণ, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, রাধে রাধে, জয় শ্রীরাম, জয় হনুমান। হিন্দু ধর্মের জয়, সনাতন ধর্মের জয়। তারাধাম ইউটিউব চ্যানেলে সমস্ত দর্শক বন্ধুদের শুভেচ্ছা। শিবরাত্রি চলে গেছে, আগাম দোল পূর্ণিমার শুভেচ্ছা এবং 12ই এপ্রিল হনুমান জয়ন্তী, তারও শুভেচ্ছা। তো আজকের যে অনুষ্ঠানটা, সেটা আমি শুক্র নিয়ে একটা ভিডিও করছি, তার সাথে কেতুদেবকে নিয়েও ভিডিও করছি। তো শুক্রদেবকে ষষ্ঠে কী ফল দেয় তার একটা আগাম পূর্বাভাস আপনাদেরকে দিয়ে রেখেছিলাম। আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে শুক্রদেব সেভেন্থ হাউসে, Venus in your seventh house placed and your life will be achieve. কেমনভাবে আপনারা শুক্রদেবের ফল সেভেন্থ হাউসে পাবেন। এখানে আমি দ্বিতীয় নিয়ে শুক্র একটা আলোচনা করেছিলাম, দ্বিতীয় ঘরে শুক্রদেব কী ফল দেয় তারই রিপিট টেলিকাস্টটা আজকে করব। সেভেন্থ হাউসে কী ফল দেয়, ভাবাত ভাবাত্তম, মানে যেভাবে বসে আছে তার সপ্তম ভাবে অন্য কোনো গ্রহ থাকলে কী রেজাল্ট দেয়। কালপুরুষ চক্রে দ্বিতীয় ঘরের অধিপতি হচ্ছেন শুক্রদেব, that is বৃষরাশি টরাস, এবং সপ্তম ঘরের অধিপতি হচ্ছেন শুক্রদেব, that is তুলা রাশি অ্যান্ড সাইন is Libra, মানে দাড়িপাল্লা। তার মানে ওখানেও ব্যালেন্স, টরাসেও কিন্তু ব্যালেন্স। এবং শুক্রদেব কারোর যদি সপ্তম ঘর মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর, কুম্ভ, মীন, এই কটা ঘর কারোর যদি সপ্তম ঘর হয় তাহলে শুক্রদেব এই ঘরগুলোতে ভীষণ ভালো ফল দিতে পারে। কেন বুধ শুক্র একটা মিত্রতা রয়েছে এবং বুধ রাহুরও একটা ভালো মিত্রতা আছে। তাহলে ভাবাত ভাবাত্তম এই কথাটার মানেটা কি, খায় না মাথায় দেয়, সেটা প্রথমে আমাকে বোঝাতে হবে। তাহলে আপনার শুক্র কোথায় প্লেসড আছে সেটা দেখতে হবে, আপনার নক্ষত্র কী আছে। কারো শুক্র সেভেন্থ হাউসে আছে, তার ধনিষ্ঠা নক্ষত্র হতে পারে, তার কেতুর অশ্বিনী নক্ষত্র হতে পারে, রাহু শতভিষা নক্ষত্র হতে পারে। নক্ষত্রটাও কিন্তু একটা ভীষণ জীবনে ভালো ফল দেয়। জ্যোতিষশাস্ত্র কখনো মিথ্যে নয়, জ্যোতিষীরা মিথ্যে বাদী, ভণ্ড, চিটিংবাজ, চটিচাট অ্যাস্ট্রোলজার। কিন্তু জ্যোতিষ 12টা ঘরে যেভাবে বসে আছে আপনার রাশিতে, আপনার লগ্নে, আপনার নক্ষত্র, আপনার দশা, নবতারা চক্র, কোনোটাই মিথ্যে হয় না। মিথ্যে হয়ে যায় কোনটা, যে আমার এটা কেন আমি জীবনে পেলাম না, কেন আমার এটা হলো না, আমার কেতু তো দ্বিতীয় আছে, আমার মুখে কেন দাগ নেই, আমার রাহু তো এখানে আছে, আমি কেন আছে। আপনার প্রারব্ধ কর্মফল এবং আপনার বর্তমান কর্মফল, যদি আপনি লুটেরা হন, সিন্ডিকেট করেন, তোলাবাজি করেন, কারোর সংসার ভাঙেন, কারোর ক্ষতি করেন, চাল চুরি করেন, ত্রিপল চুরি করেন, স্যালাইন চুরি করেন, তাহলে কি আপনার সেই ঘরে সেই কোনো ভালো ফল দেবে? ভালো পজিশনে থাকলেও শুক্র, কিন্তু সপ্তম হচ্ছে আপনার কেন্দ্রপতি, 4, 7, 10-এর কেন্দ্রপতি আপনার সেভেন্থ হাউস। এই ভিডিওটা আমি দুটোভাবে আপনাদেরকে বোঝাবো। এক হচ্ছে ভাবাত ভাবাত্মক এবং শুক্রদেব ন্যাচারালি সেভেন্থ হাউসে কী ফল দেয়। তাহলে প্রথমে আসি, শুক্রদেব আপনার যেখানে বসে আছে, যে ঘরে বসে আছে সেভেন্থ হাউসে, তার থেকে 1, 2, 3, 4, 5, 6, 7 নম্বর ঘরে বাকি গ্রহগুলো বসে থাকলে তবে আপনার শুক্রের ফলটা আপনি কিছুটা অনুভব করবেন। আমার এই ভিডিওটা একটু মন দিয়ে শুনবেন। সাবস্ক্রাইব এবং you button place বা লাইক, এগুলো আপনারা আমার জনতা জনার্দন, আপনারা যেটা ভালো ভাবেন সেটাই করবেন। কমেন্ট বক্সে যে যেরকম প্রশ্ন করে আমি তাকে সেরকমই উত্তর দিয়ে দিই, কমেন্ট বক্সেও আমি উত্তর দিয়ে দিই। তাহলে আপনার শুক্র যদি কারোর ধরলাম যে আপনার শুক্র তুলা রাশিতে বসে আছে, নিজের ঘরে বসে আছে, তাহলে তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। তাহলে এই মিনের ঘরে কে বসে আছে? প্রথমে স্টার্ট করি চন্দ্রকে নিয়ে। চন্দ্র যদি আপনার শুক্রের সপ্তমে থাকে, যদি শুক্রের সপ্তমে চন্দ্রদেব থাকে, তাহলে আপনার জাতক বা জাতিকার ওয়াইফের ব্যবহারটা অনেকটা মাতৃসুলভ হবে। চন্দ্র হচ্ছে মাতৃকারক গ্রহ, মনের কারক গ্রহ। সেই জাতক একটু ফিকেল মাইন্ড হবে, একটু ইমোশন হবে, একটু আর্টিস্টিক লেভেলের হবে, একটু কেয়ারিং টাইপের হবে, প্রেমের প্রচুর পরিমাণ আসক্তি থাকবে এই সমস্ত জাতক জাতিকার মধ্যে যাদের শুক্রের সপ্তমে চন্দ্র বসে আছে। কেন চন্দ্রের একটা গুণ আছে, চন্দ্রের যে ওয়াইফ রোহিণী, বা চন্দ্রের কিন্তু 64টা কলায় পারদর্শী, তার মধ্যে 32টা কলা চন্দ্রের ওয়াইফ রোহিণীর পাশে আছে। যার ফলে রোহিণী নক্ষত্র জীবনে খুব তাড়াতাড়ি রাইজ করে এবং বাকিটা হস্তা এবং শ্রবণাতে আছে। এবং এরা খুব চালাক এবং স্বার্থপর প্রকৃতির হয় চন্দ্রের এই সমস্ত জাতক জাতিকারা। এরা যে কোনো কাজ করিয়ে নিতে সিদ্ধহস্ত, সে যেভাবেই হোক, চটি চেটে হোক বা পদ্মফুল চেটে হোক বা ভণ্ড করে হোক বা অভিনয় করে হোক, আর অভিনয় জগতে তো এরা সেরা। তাহলে শুক্রের সপ্তমে যদি চন্দ্র থাকে, তাহলে আপনার বিবাহিত জীবনে আপনার হাজব্যান্ডের ওয়াইফ খুব ভালো হবে, খুব মায়াবী হবে, খুব প্রেমিক মনের হবে, খুব ইন্ট্রোভার্ট হবে, খুব কেয়ারিং হবে এবং একটা বাচ্চা সুলভ ভাব থাকবে। যদি মহিলার ছকে থাকে তাহলে পুরুষ হবে, পুরুষের ছকে থাকলে মহিলা হবে। বিবাহিত জীবন কিন্তু খুব শান্তিপূর্ণ হবে, হ্যাপিনেস ম্যারেড লাইফ। তার মধ্যে দেখতে হবে আপনার লগ্ন কী আছে, নক্ষত্র কী আছে, আর আপনার ওই শুক্রের ওপর রাহু, কেতু, মঙ্গল বা শনিদেব কোনো অ্যাসপেক্ট আছে কি না, সব কিছু দেখে তবে আমি বিচারের সিদ্ধান্তে আসছি। এই শুক্রের সপ্তমে যদি আপনার রবি থাকে, যদি রবিদেব থাকে তাহলে এখানে কি হবে, আপনি যদি কোনো জাতক হন তাহলে আপনার সেভেন্থ হাউসে শুক্র আছে, তার সপ্তম ঘরে যদি রবি থাকে তাহলে আপনার ওয়াইফ কোনো সরকারি পদে হাই পোস্টে আপনি তাকে পেতে পারেন। যদি পুরুষের ছকে থাকে তাহলে মহিলা অবশ্যই সরকারি চাকরিজীবী হবে। যদি মহিলার ছকে এই সেম কনজাংশন থাকে, শুক্রের সপ্তমে রবি, তাহলে তার ওয়াইফ হাজব্যান্ড কিন্তু কোনো সব মহিলায় ভালো ডাক্তার হতে পারে হসপিটালে, ভালো আইএএস অফিসার হতে পারে, ভালো পুলিশ অফিসার হতে পারে। এদের কিন্তু নেচারটা একটু ডমিনেটিং ক্যারেক্টার হবে, একটু অহংকার থাকবে, কারণ সেভেন্থ হাউসে রবি কিন্তু ডমিনেটিং ক্যারেক্টার হয়। একে তো সে পেয়ে যাচ্ছে কেন্দ্রপতি, কেন্দ্রে যে কোনো গ্রহ খুব স্ট্রং ফল রেজাল্ট দেয়। এইবার শুক্রের সপ্তমে শুক্রদেব আপনার যে ঘরে বসে থাক, ধনুতে বসে থাক, মকরে বসে থাক, মিনে বসে থাক, বৃষতে বসে থাক বা মিথুনে বসে থাক বা কর্কটে বসে থাক, ডিগ্রিটা দেখবেন আপনার শুক্রের 9 থেকে 21 ডিগ্রির মধ্যে শুক্র থাকলে তাহলে তুঙ্গস্থ ফল আপনাকে সেভেন্থ হাউসে শুক্রদেব দেবে। আর সেকেন্ড হাউস হচ্ছে আপনার পার্টনারশিপ, আপনার বেড পার্টনার, আপনার বিজনেস, আপনার বিদেশে যাওয়ার সাফল্যের প্রথম ঘর এবং আপনার বিজনেসের ঘরটাও শুক্রের ঘর। তার সপ্তমে যদি মঙ্গল থাকে তাহলে শুক্র মঙ্গল যোগ হলো, caring husband, caring wife, sexual relation, bed relation present খুব ভালো পাবেন। একটু ঝগড়াটে প্রকৃতির হবে জাতক বা জাতিকা, একটু ডমিনেটিং ক্যারেক্টারের হবে, একটু অ্যাগ্রেসিভ হবে, কখনো মাথা গরম হবে। যদি আবার সেটা কোনো কারণে মঙ্গল যদি আবার কর্কটে হয়ে যায় সপ্তম, তাহলে কিন্তু নিচস্থ মঙ্গল, শরীরে অনেক রোগ ভোগ ক্ষমতা, যার কারণে তার মেন্টাল খারাপ থাকতে পারে। আর যদি সে মাঙ্গলিক না হয় সেই জাতক বা জাতিকা, তাহলে মঙ্গল সেখানে এই ধরনের রেজাল্ট দেবে, ডমিনেটিং ক্যারেক্টার, ঝগড়াটে, কেয়ারিং। কিন্তু বেড প্লেজারে আপনারা সবথেকে বেশি সুখী হবেন যাদের শুক্রের সপ্তমে মঙ্গল আছে। সবথেকে বেশি যে সুখ, শয্যা সুখ, নৈসর্গিক আনন্দ বলে যেটাকে, নৈসর্গিক আনন্দ, সেই আনন্দটা দেবে শুক্রের সপ্তমে যদি মঙ্গল থাকে। এটা কিন্তু শুক্রের সপ্তমভাবে ভাবাত্তম নিয়ে বলছি। এর পরের ভিডিওতে বলবো শুক্রদেবের পুরো নেচারটা সেভেন্থ হাউসে আপনার মানিটারি গেন, বিবাহিত জীবন, কী জীবন বা সন্তান জীবন কীরকম হবে সেটা একটা ওয়াটার ব্রেক। এই ওয়াটার ব্রেকটাও আমার টোটকা একটা। শুক্রের সপ্তমে যদি কখনো বুধ থাকে, দুজনে মিত্রগ্রহ, তাহলে জাতকের শুক্রের সপ্তমে যদি বুধ থাকে তার ওয়াইফ চাকরিজীবী, কর্পোরেট সেক্টর, প্রচণ্ড বুদ্ধিমতী, প্রচণ্ড ইন্টেলেকচুয়াল এবং প্রচণ্ড ইন্ট্রোভার্ট, প্রচণ্ড বুদ্ধিমতী, উপস্থিত বুদ্ধি প্রচণ্ড হবে, সব কাজে খুব সুন্দরভাবে পারদর্শী হবে, সর্বগুণ সম্পন্ন, তং বুধ প্রণাম। আবার জাতিকার ছকে থাকলেও তার কিন্তু শুক্রের কোনো জাতিকার কোনো মহিলার ছকে যদি শুক্রের সপ্তমে যদি বুধ পড়ে, বুধের ঘর পড়লেও হবে, বুধকে পড়তে হবে তার মানে বুধ থাকলে ভালো হবে, তাহলে আপনার হাজব্যান্ডের ট্রান্সফারেবল জব। মহিলারও থাকলে সে যদি চাকরি করে এই কোম্পানি থেকে ওই কোম্পানি, উত্তরপ্রদেশ থেকে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ থেকে রাজস্থান, রাজস্থান থেকে গোয়ালিয়র, গোয়ালিয়র থেকে কলকাতা, ট্রান্সফারেবল জব হবে এবং দুজনেই চাকরিজীবী হবে এবং এইখানে একটা কোটিপতি যোগ, লাখপতি যোগ এখানে হবে। কেন দুজনেই রোজগার হবে, দুজনেরই বুধ শুক্রের একটা ভালো কম্বিনেশান হবে। অবশ্যই লগ্ন রাশি নক্ষত্রটা দেখে নেবে। নক্ষত্র হচ্ছে সবথেকে বেশি পাওয়ার করে। একটা জন্ম নক্ষত্র দেখেই পুরো কুণ্ডলী বিচার করে দেওয়া যায়, তার কোন ঘরে কি বসে আছে অত দেখার দরকার পড়ে না। ভণ্ডরা চিটিংবাজরা নানাভাবে বোঝায়। তা গেল বুধ, এবার হলো বৃহস্পতি দেবগুরু। এক গুরুর ঘরের থেকে আর এক গুরু যদি সপ্তমে থাকে, এক গুরুর ঘর থেকে যদি আর এক গুরু সপ্তমে থাকে, এখানে একটা ইগো ক্ল্যাশ হয়। একে দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্রাচার্য। শুক্রাচার্যের কিন্তু ক্ষমতা দেবগুরুর থেকে এক গুণ হলেও এক ডিগ্রি হলেও কিন্তু বেশি থাকে। তার কারণ হচ্ছে যে শুক্রাচার্যের কাছে মৃত সঞ্জীবনী বিদ্যা আছে এবং বীর্যের কারক গ্রহ, শুক্রাণুর কারক গ্রহ হচ্ছে শুক্র। তাহলে শুক্রের সপ্তমে যদি বৃহস্পতি থাকে তাহলে একটা টাসেল থাকবে, দুজনের সুপিরিয়ারের মধ্যে একটা প্রবলেম থাকবে। এখানে বৃহস্পতি যদি কারো ছকে থাকে, ধরুন আমার ছকে, আমি আপনাকে দেবো, আমার ছকে শুক্রের সপ্তমে বৃহস্পতি আছে, তাহলে আমার ওয়াইফ, তাহলে ওয়াইফের কথা যদি আমি শুনে চলি তাহলে আমি ভালো থাকবো। তো ওয়াইফকে যদি আমি ডমিনেট করি, তার কথা না শুনি, তাহলে সেখানে বৃহস্পতি আছে। তাহলে এখানে দুজন দুজনকে যদি একসঙ্গে রেখে চলতে পারেন তাহলে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। ওয়াইফের কথাও হাজব্যান্ডের শোনা উচিত, হাজব্যান্ডের কথাও কিন্তু ওয়াইফের শোনা উচিত। তাহলে কিন্তু ওই ক্ল্যাশটা থাকবে না, এই দুটো গ্রহের ইগো প্রবলেমটা কিন্তু কখনো থাকবে না এবং একটা হ্যাপি হেলথলি উইজডম যুক্ত ফ্যামিলি লাইফ বা জ্ঞান, দুজনেরই কিন্তু প্রচণ্ড জ্ঞানী হবে এরা। এবার আসি শুক্রের সপ্তমের শনি, that is দুজনেই মৃত্যুকারক গ্রহ। এদের জাতক বা জাতিকা সঙ্গে কাঁধে কাঁধ দিয়ে লড়ার মানসিকতা থাকবে। শুক্রের সপ্তমে শনি থাকলে দু চারটে বিয়ে ক্যান্সেল হওয়ার পর যে বিয়েটা হবে সেটা লং টাইম অ্যাচিভমেন্ট বিয়ে হবে, কেন শনিদেব যা দেয় সেটা লং টাইম দেয়। শুক্রের সপ্তমে যদি শনি থাকে, কেন কেন্দ্রপতিও কিন্তু আপনার শনি হয়ে গেল, সেভেন্থ হাউসের সেভেন্থ, সেও কিন্তু কেন্দ্রপতি হয়ে গেল। শনি কিন্তু সপ্তম এখানে পাওয়ারফুল হয়ে গেল। আর যদি শনির ঘর পড়ে কুম্ভ বা মকর ভালো, যদি কন্যা বা মিথুন পড়ে ভালো, যদি বৃষ বা তুলা পড়ে তাহলে আরও ভালো। তাহলে এখানে কী হবে, ডিলে ম্যারেজ হবে, ম্যারেজ ব্রেকিং হবে, কিন্তু এদের জাতকদের ওয়াইফ কর্মঠ হবে, জাতকদেরকে খুব হেল্প করবে। যতই কঠিন পরিস্থিতি আসুক, ঝড় আসুক, আমফান আসুক, আয়লা আসুক, তার ওয়াইফ বলবে আমি আছি, তোমার অত ভয় কী আছে, আমি ঠিক ব্যবস্থা করে নেবো, তুমি কাজ করো, সংসার আমি সামলাবো, 2-4 টাকা 10 টাকা নিয়ে তোমাকে ভাবতে হবে না।
মানে শনি আর শুক্রের মিত্রতাটা এখানে প্রকাশ্যে এলো। এখানে কিন্তু ঝগড়ার কিন্তু একটা সূত্রপাত থেকে যায়, কারণ শনি কিন্তু প্রচণ্ড শান্ত, স্নিগ্ধ, ইন্ট্রোভার্ট এবং আধ্যাত্মিকতা। শুক্র কিন্তু সম্পূর্ণ উল্টো, ভোগ, ভৌতিক জগৎ, শয্যাসুখ, অ্যাম্বিশন, বাড়ি, গাড়ি, সোনা, গয়না, লিকুইড ক্যাশ, সব শুক্র। তাহলে এখানে ব্যালেন্স কে করবে? এখানে যদি শনিদেব যদি জাতকের কোনো মেল জেন্ডারের ছকে শুক্রের সপ্তমে যদি শনি থাকে, তাহলে আমার মনে হয় তার ওয়াইফকে তার ফলো করা উচিত। তবে সিদ্ধান্তটা নেওয়ার আগে, সে যেটা বললো সেটা নেওয়ার আগে একবার দুজনে বলবেন বসে যে দেখো তুমি এটা ঠিক নিচ্ছ, এটা করলে এটা হতে পারে, এটা করলে এটা হতে পারে, চলো না আরেকজন কারোর সাথে পরামর্শ নিই। সেখানে কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন, বাড়ির কোনো গুরু থাকলে তার পরামর্শ নিতে পারেন। কেননা শুক্র কিন্তু ভৌতিক জগৎ, দুজনে কিন্তু বন্ধু, কিন্তু একজন ভৌতিক, একজন টু মাচ স্পিরিচুয়াল, বৈরাগ্য, ত্যাগ। এখানে যদি শনি পাওয়ারফুল হয়ে যায়, তার জাতকের ছকে যদি শনি পাওয়ারফুল হয়ে যায়, জাতক কিন্তু বিয়ের পর বইয়ের থেকে সরে যাবে। জাতিকার ছকে যদি শনি পাওয়ারফুল হয়ে যায় শুক্রের সপ্তমে, তাহলে কিন্তু জাতিকা যদি সামান্য কোনো খোটোমাটো লাগলো তাহলে কিন্তু সরে যেতে পারে। এবার আসি রাহু। শুক্রের সপ্তমে রাহু, এই চলে এলো পরকীয়া, এই চলে এলো স্পা, এই চলে এলো বিউটি পার্লার, এই চলে এলো সন্দেহ। সব সময় সেই জাতকের ওয়াইফ তাকে সন্দেহ করবে। জাতিকার ছকে থাকলে তাহলে জাতক তার ওয়াইফকে সন্দেহ করবে। এবং এই সমস্ত জাতিকা যদি কোনো কারণে সেই শুক্রের ওপর যদি রাহু বা মঙ্গলের এসপেক্ট থাকে বা চন্দ্রের এসপেক্ট থাকে, তাহলে তার চরিত্রে কালির দাগ লাগতে পারে, পারে বলেছি। কারণ এখানে রাশি আছে, নক্ষত্র আছে, লগ্ন আছে। শনি যদি পাওয়ারফুল থাকে ভালো হবে, বৃহস্পতি যদি পাওয়ারফুল থাকে ভালো হবে। কারণ শুক্র রাহু কখনো অল্পেতে সন্তুষ্ট নয়। এটা অতি অতি মানে তিমি মাছের হাঁ, একবারে হাঁ করলেও সমুদ্রে এক ঝাঁক মাছ ঢুকে গেল, তারপরেও আবার গিয়ে হাঁ করছে, হাঁ ওই হাঁ হয়ে থাকবে। আইপিএসদের এত বড় হাঁ, পুলিশদের এত বড় হাঁ, ডাক্তারদের এত বড় হাঁ, 40,000 টাকা কর্পোরেশন, 1 লাখ টাকা একটা মামলা মকদ্দমা কমিয়ে দেবো, ঠিক আছে আপনি টাকাটা দিয়ে যান, টেবিলের নিচে আমার সেন্টিকে দিয়ে যান, কমিয়ে দেবো। সুতরাং শুক্রের সপ্তমে রাহু থাকলে এখানে নেগেটিভ ফলটা বেশি আসে, আর যদি কোনো কারণে শুক্র ভালো থাকে তাহলে পজিটিভ ফল ভালো আসে। এবার আসি শুক্রের সপ্তমে কেতু, ঠিক সেম বিচার। কেতু কিন্তু কাউকে মানতে চায় না, কেতু হচ্ছে আধ্যাত্মিকতা। শুক্রের সেভেন্থ হাউসে যদি কারোর কেতু থাকে, জাতিকার বা জাতকের দুজনেরই থাকে, তাহলে দেখতে হবে কেতু কার নক্ষত্রে বসে আছে, বা ওই রাহুও যদি শুক্রের সপ্তমে থাকে তাহলে সেই রাহু কার নক্ষত্রে বসে আছে। শুক্র যে নক্ষত্রে থাক সেটা দেখার দরকার নেই, দেখবেন রাহু কেতু, আমি কিন্তু এতগুলো গ্রহ নিয়ে বললাম, কোনোটা নক্ষত্র নিয়ে বলিনি, তো কেতু রাহুর বেলায় বলছি এটা কার নক্ষত্রে বসে আছে। রাহু যদি বুধের নক্ষত্রে থাকে তাহলে ভালো ফল দেবে, কেতু যদি বৃহস্পতির নক্ষত্রে থাকলে তাহলে ভালো ফল দেবে। তাহলে কী হবে, বিবাহিত জীবন ভালো হবে, কিন্তু দুজনেই খুব আধ্যাত্মিক হবে। এবং দুজনে যদি আধ্যাত্মিক হয়ে একই মন্দিরে একসাথে পুজো দেন, একই সাথে স্পিরিচুয়াল ট্রিপ করেন, তাহলে কিন্তু এই জায়গাটা কিন্তু আমি একটা ভালো গ্রোথ পাচ্ছি।
কী গ্রোথ পাচ্ছি? একটা স্পিরিচুয়াল, আধ্যাত্মিক, বিবাহিত জীবন। এরপরের যে ভিডিওটা করব সেটাতে শুক্র সেভেন্থ হাউসে আর কী কী ফল দিতে পারে সেটা পুরোটা করে তারপরে শুক্র আবার আসবো, শুক্রদেব অষ্টমে কী ফল দেয়। নমস্কার।